নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। পিউস ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ব্লগটা আমি সকাল 9টা থেকে শুরু করলাম। আমি ঘড়িটা তোমাদের দেখাতে পারলাম না, বাট এখন 9টা বাজে। তো দেখো আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানেই হচ্ছে মাংস। আমার ক্ষেত্রে তো তাই হয়, তোমাদের ক্ষেত্রে কি হয় আমার জানা নেই, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি ছোট থেকেই রবিবার মানেই আমার কাছে মাংস। আমার বাবা আমাকে খুব ছোটোবেলায় রাগাতো যে কীরে আজকে তো রবিবার, মাছ আনবো নাকি? মানে বাবা জানতো যে আমি মাংস ছাড়া কোনো কিছুই আনতে বলবো না, যার জন্য বাবা আমাকে এই কথাটা বলে খুব রাগাতো। তো এই আমার মুখে শোনার জন্য অধীর আগ্রহে বসে থাকতো যে কখন আমি বলবো বাবা আজকে মাংস আনো। তাই জন্য বাবা আমাকে এই কথাটা শোনার জন্য বারবার করে একই কথা বলতো, আজকে কি মাছ আনবো, আজকে কি মাছ আনবো। তো যাই হোক, তো ছোটোবেলা থেকে সেই এখনও পর্যন্ত আমার একই জিনিস চলে আসছে। তো যাই হোক, দেখো আজকে রবিবার আর আমার হাজব্যান্ড মাংস নিয়ে চলে এসেছে, খাসির মাংস। তো আমি এটাকে রান্না করব। আর মাংস যেদিন নিয়ে আসে বা যেদিন মাংস আমার বাড়িতে হয় আর কি, আমি আর অন্য কোনো আইটেম করি না, কারণ মাংসর সাথে আমার কেন জানি না আমার আর কোনো কিছু ভালো লাগে না। তো মাংস আনলে আমি শুধু মাংস ভাতই করি, আর বেশি যদি কোনো কিছু হয় তো সেটা হচ্ছে তোমার চাটনিটা আমি করি, কারণ মাংসর সাথে আমার চাটনিটাই একটু ভালো লাগে, আর অন্য কিছু আমার খুব একটা ভালো লাগে না। কারণ মাংস ভাতের সাথে তরকারি বা ডাল এগুলো আমার অত রকমের হলে ভালো লাগে না। তো যাই হোক, আমি অত কথা না বলে এবার মাংসটা দেখো আমি ধুয়ে নেব ভালো করে। আর শীতের দিন এমনিতেই তো খাসির মাংসের চর্বি থাকে, যার জন্য একটু ভালোভাবে জল দিয়ে ধুলেই পুরো হাত কেমন যেন একটা হয়ে যায়। আর তার মধ্যে এখন শীতকাল, চর্বিগুলো এমনিতেই জমে যাচ্ছে। তো দেখো আমি মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম। আর মাংসতে কিছুটা জল রয়ে গেল, তো কোনো ব্যাপার না, আমি যখন মাংসটা রান্না করব তখন আমি হাত দিয়ে জলগুলোকে মানে মাংসগুলোকে চিপে চিপে জলগুলোকে আমি ফেলে দেব। তো মাংসটা আমি ধুয়ে নিলাম। আর এই দেখো আমার হাতের কি অবস্থা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, আমার হাতটা পুরো তেল তেল হয়ে গেছে। তো এই যে আমি এখন হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটাকে ভালোভাবে ধুয়ে নেব। আমার হাত যে আমি কতবার ধুই তার কোনো ঠিক নেই, কেন জানি না আমার হাতের মধ্যে কিছু রয়ে গেলে আমার খুব বিরক্ত লাগে, আর আমি হাত ধুতেই থাকি যতই ঠান্ডা জল থাকুক, এই জন্য আমার ঠান্ডাটা আরও লাগে। তো দেখো আমি ভালোভাবে হাতটাকে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এখন আমার হাতটা পরিষ্কার হয়েছে। কিন্তু একটা জিনিস তোমরা লক্ষ্য করো, এই যে হাতের যে আঙুলগুলো কি লাল হয়ে গেছে, মানে ট্যাঙ্কির জল তো বরফ গলা জলের মতো, তার জন্য পুরো হাত লাল হয়ে গেছে। তো দেখো আমি হাঁড়ি, তারপর তোমার মার গালার যে পাত্রটা, সে সমস্ত কিছু আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে হাঁড়ির মধ্যে জল ভরে চাল ভিজিয়ে আমি রেখে দিয়েছি। আর এগুলো বাসন আমি রাত্রেই ধুয়ে রেখেছিলাম। আমি কাল রাত্রে রুটি করেছিলাম। আমাদের বাড়িতে ভাতটাই হয়, কিন্তু এই শীতকাল আসাতে আমি বলেছি রুটি হবে। তো যাই হোক, এই যে চর্বিটা তোমরা দেখছো এটা কিন্তু কয়েকদিন আগে মাংস নিয়ে এসেছিল, তো চর্বির পরিমাণটা একটু বেশিই ছিল, যার জন্য আমি কিছুটা রেখে দিয়েছিলাম। তো আজকে আমি ওগুলোকেও এই মাংসর সাথে দিয়ে দেবো, আর কিছুটা আমি চর্বির বড়া করে নেব। তো বড়াটা আমি রাত্রেই করব, আর এই বেলা শুধু আমি মাংস ভাতটাই করব। তো মাংসর জন্য আমি আলু, পেঁয়াজ আর রসুন এগুলো সব কেটে নেব। তো দেখো আমি সব নিয়ে নিচ্ছি। আর এই নতুন আলুতে এখন প্রচুর পরিমাণে বালিগুলো থাকে আর হাত পুরো কিচকিচ করে, যার জন্য আমার একেবারেই ভালো লাগে না নতুন আলু কাটতে, একেবারেই ভালো লাগে না। আমি আগে ভালোভাবে ভালো করে ধুয়ে কচলে তারপর আমি কাটি। কাটার পরে যদি আমি ধুই তাহলে কেন জানি না আমার মনে হয় বালিগুলো বোধহয় রয়েই গেল। তো দেখো, আর আমি তো নিচেও কাটি, নিচে বসেও আমি কাটি, আর এখানে দাঁড়িয়েও আমি কাটি। তো এখন তো শীতকাল, মার্বেল তো পুরো একেবারে কি বলবো তোমাদের বরফ হয়ে আছে, যার জন্য আমি ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে নিচ্ছি সবজিগুলোকে। আর নিচে বসে অত কিছু নিয়ে আবার বসো, অনেক সময় নষ্ট হয়। তো যার জন্য আমি ওপরেই দাঁড়িয়ে দাঁড়িয়ে করে নিই। পাশেই বেসিন আছে, চোকাগুলো ফেলতেই সুবিধে হয়, প্রচুর সুবিধে হয়। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কিছু কেটে নিলাম। এই দেখো সব কেটে, আর এই মিক্সিটার মধ্যে আমি আদা, রসুন, শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে জিরে দিয়ে আমি পেস্ট করে নেব। আর এখানে আমি মেয়ের জন্য একটু ব্রেকফাস্ট তৈরি করছি। ও গেছে অ্যাবাকাস করতে, ওর বাবা ওকে রেখে এসছে, আবার নিতে যাবে। তো আমি বানিয়ে রাখছি, এসেই খেতে চাইবে। আর এই দেখো ও চলে এসেছে, এসেই টিভি খুলে নাচ শুরু করে দিয়েছে।
যখন যেই গানটা ট্রেন্ডে চলে ও শুধু সেই গানটাই সবসময় টিভিতে বাজাতে থাকে। মানে এত পরিমাণে বাজায় যে আমার শুনতে শুনতে কান পুরো শেষ। আর তোমাদেরকে আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি আয়নাটা একটা পর্দা দিয়ে, পর্দা তো নয়, একটা ওড়না দিয়ে কভার করে রেখেছিলাম। আর আমি তোমাদের বলেও ছিলাম যে আমি পর্দাটা পাচ্ছি না, পেলে অবশ্যই নেব। তো দেখো পেয়ে নিয়েছি। তো কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর বিছানা টিছানা আমি সমস্ত কিছু গুছিয়ে কমপ্লিট করে রেখে দিয়েছি। আর এই কাপড়গুলো হচ্ছে তোমার আগের দিন আমি কেচেছিলাম, বাট একেবারে রোদ্দুর না হওয়ার জন্য একটা কাপড়ও শুকায়নি। তো দেখো আমি ওই কাপড়গুলোকে ছাদের মধ্যে দিয়ে তারপর দুপুরে খাওয়া দাওয়া করে আবার শুতে চলে আসলাম। আমার মেয়ে তো বিছানা রেডি করছে, ওকে আমি বলেছি যে তোমার কয়েকটা কাজ থাকবে সেগুলো তুমি করবে, যেমন ঘুমানোর সময় বিছানাটা রেডি করা ওর কাজ, আরও কিছু কিছু রয়েছে। খাবার খেলে যেমন আমি ওকে বলেছি বাসনটা তুমি থালাটা উঠিয়ে রাখবে, সেটাও করে, জায়গাটাও মুছে দেয়। তারপর দেখো ঘুম থেকে উঠে ও টিউশন গেছিলো, তারপর টিউশন থেকে এসে ও আমাকে বলেছে মা আমি বইমেলা যাব। আমি বললাম না আমি যাব না, কারণ প্রচুর ঠান্ডা। তো ও আর ওর বাবা যাচ্ছে, আমি যাব না। আমাকে অনেক বলছিল, কিন্তু আমি ঠান্ডার জন্য আর গেলাম না। তো ওরা গেল দুজন, আর আমি এখন বাকি রান্নাগুলো করে রাখি। তো দেখো আমি তোমাদের বলেছিলাম যে চর্বির বড়াটা আমি রাত্রেই করব। তো এখন আমি ওরা যাওয়ার পর চর্বির ব্যাটারটা গুলে তারপর আমি বড়াগুলোকে এক পিট করে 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 রেখে দেবো, কারণ খাওয়ার সময় খুব তাড়াহুড়ো লাগিয়ে দেয়, আর বড়া হচ্ছে হালকা আঁচে না করলে ভালো হয় না, পুড়ে যায়। তো আমি একটু করে এক পিট করে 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 রেখে দেবো, যখন খাবে তখন ভালোভাবে গরম করে নেব। গরম গরম খেতে তখন ভালো লাগবে। আমি খাই না, কারণ আমার ভালো লাগে না খেতে। তো ওরা বাবা আর মেয়েতে খাবে, আর আমি এমনি মাংস ভাত খাবো। তো দেখো বন্ধুরা, আমার মেয়ে চলে এসছে মেলা থেকে, আর বই কিনে নিয়ে এসছে। তো দেখাও কি কি বই নিয়ে এসছো তুমি, বলো বন্ধুদের, আমার বন্ধুদের বলে দাও তুমি কি কি বই নিয়ে এসছো। তো দেখো বের করছে, এখন তোমাদেরকে বলবে ও। বলো কি বই নিয়েছো তুমি?
এগুলো আঁকার বই।
আঁকার বই? ঠিক আছে দেখাও, বলো।
এটা দ্বিতীয় বই।
এটা কিসের বই বলো?
এটাও আঁকার।
এটাও আঁকার?
তিনটেই আঁকার।
ও, তো তুমি দেখে দেখে আঁকতে পারলে?
হ্যাঁ।
কই দেখাও দেখি কোনটা আঁকলে।
কই দেখি কি এঁকেছো, কই আঁকলে?
ইঁদুর। এটা আঁকিনি, খাতা থেকে জন্ম।
ও, এটা দেখে দেখে খাতার মধ্যে এঁকেছো? ও ঠিক আছে, তাহলে পরের ভিডিওতে তুমি দেখিয়ে দিবে কি করে আঁকা হয়, ঠিক আছে? আর একটা বই কই, ওটা দেখাও। এই যে এটা হচ্ছে, এটাও আঁকার বই। মানে এই বইগুলো দেখে দেখে ও নিজে নিজেই আঁকতে পারবে, সহজ পদ্ধতিতে আঁকা শেখানো হবে। এই বইগুলোতে যে পদ্ধতিগুলো ব্যবহার করা হয়েছে খুব সহজ পদ্ধতি, বাচ্চারা এই বইগুলো দেখে খুব সহজেই আঁকতে শিখে যাবে। তো তোমরা বইমেলা যাবে, গিয়ে তোমাদের যদি বাচ্চাদের আঁকার অসুবিধা থাকে তাহলে এই বইগুলো কিনবে, দেখবে খুব সহজেই আঁকতে শিখে যাবে। তো আজকের মতো এটুকুই, দেখা হবে পরবর্তী ব্লগে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো গুড নাইট বলে দাও, Tata.
Good night.